বর্তমান বিশ্বে ভারত, চীন ও আমেরিকা নিজেদের অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মনে করে, যা আমাদের জন্য কখনো সুযোগ, কখনো চ্যালেঞ্জ তৈরি করে। তবে আমরা অসহায় নই। সুসম্পর্ক বজায় রেখে নিজেদের স্বার্থ রক্ষা করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। ১. ভারসাম্যপূর্ণ সম্পর্ক। কোনো একটি দেশের উপর নির্ভরশীল না হয়ে তিন দেশের সঙ্গেই সম্পর্ক সমান গুরুত্ব দিতে হবে। ২. দর কষাকষির ক্ষমতা। অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি বাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের শর্তে আলোচনা করতে হবে। ৩. আঞ্চলিক সহযোগিতা। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতা বাড়াতে হবে। ৪. জাতীয় ঐক্য। অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখলে আন্তর্জাতিকভাবে গুরুত্ব বাড়বে। ৫. জনগণের সচেতনতা। জনগণকে জাতীয় স্বার্থ সম্পর্কে সতর্ক করতে হবে। মনে রাখতে হবে, কোনো দেশই আমাদের স্থায়ী বন্ধু বা শত্রু নয়। নিজেদের স্বার্থ বজায় রেখে সবার সঙ্গে সুসম্পর্কই আমাদের কৌশল হওয়া উচিত।